পানীয় জল না পেয়ে পথ অবরোধ করল বিলোনিয়া নেতাজি পল্লী এলাকার প্রমিলা বাহিনীরা। দুই দিন ধরে পানীয় জল ঠিকভাবে পাচ্ছে না, এতে নাজেহাল এলাকাবাসীরা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল আজ। ক্ষুব্ধ হয়ে নেতাজি পল্লী এলাকার প্রমিলা বাহিনীরা হাঁড়ি, কলসি, বালতি নিয়ে অবরোধে বসে নেতাজি পল্লী এলাকার রাস্তায়। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ এই অবরোধের ঘটনাটি ঘটে। এরপর এলাকার নেতৃত্বরা ছুটে আসে অবরোধ স্থলে। এই নেতারা অবরোধকারীদের রাস্তা অবরোধ তুলে দেওয়ার জন্য এক প্রকার হুমকি দেয় বলেই অভিযোগ রয়েছে। খবর পেয়ে ছুটে আসে বিলোনিয়া থানার পুলিশ। খবর দেওয়া হয় কাউন্সিলর সহ বিলোনিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যানকে। এরপর জল পাওয়ার আশ্বাস পায় অবরোধকারীরা। অবশেষে দুপুর সাড়ে তিনটে নাগাদ জলসম্পদ দপ্তর থেকে জলের ট্যাঙ্কের দুটি গাড়ি ছুটে আসে নেতাজি পল্লী এলাকায় পানীয় জল নিয়ে। অতঃপর প্রমিলা বাহিনী তুলে নেয় পথ অবরোধ।
এত কষ্ট হয়, জল নাই।
হ্যাঁ, তো
ছয় পাঁচ মিনিট জল দিছে সকালে, অন পাঁচ মিনিট দিছে পরিবেশ জল ছাড়ি গেছে গাড়ি দিকে, জল নাই। অন আমরা জলের কষ্ট পাইতেছি। আমরা লেট্রিনে লেট্রিনে হ্যাঁ হ্যাঁ লেট্রিন দুই দিন আজকে আর কালকে আমরা আর দুই দিন আমরা লেট্রিন যাইতেও কষ্ট, লেট্রিন যাওয়ার জল নাই।
কতদিন ধরে এই অবস্থা চলছে? লেট্রিনে যাওয়ার জলও নাই না, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন তোমরা কি করতেছ?
তখন আমরা জলের লাগে ওই মেম্বারের কাছে ফোন করছি, মেম্বারের কাছে গাড়ি ফাটাবো, মেম্বারের কাছে জলের গাড়ি ফাটাবো, মেম্বারের কাছে ফোন করছি।
Bureau report, News On Time.